আসসালামু আলাইকুম বন্ধুরা। তো অনেকেই কনফিউশনে থাকেন যে বাংলাদেশে প্রচলিত এতগুলো সঞ্চয়পত্রের মধ্যে আপনি কোনটাতে বিনিয়োগ করবেন বা কোন কোনটাতে আপনার বিনিয়োগের সুযোগ আছে। তো দেখেন, পেনশনারদের জন্য একটা পেনশন সঞ্চয়পত্র আছে যেটা পাঁচ বছর মেয়াদি, এটা শুধু পেনশনের টাকা দিয়ে ক্রয় করা যায়, তাই সেটা আমরা এখানে ইনক্লুড করি নাই। আর প্রবাসীদের জন্য ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড আছে, এটা ছাড়া U S dollar premium, U S dollar investment দুটো আছে, সেটাও আমরা এখানে ইনক্লুড করি নাই। এটা ছাড়া পোস্ট অফিসে একটা সাধারণ হিসাব আছে, এটাও ইনক্লুড করি নাই। তাহলে একজন সাধারণ ব্যক্তি হিসাবে বা এই তিনটি সঞ্চয়পত্রের মধ্যে আপনি ইনভেস্ট করতে পারেন। সর্বপ্রথম হচ্ছে পরিবার সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এবং পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, এই তিনটা। আর পাশাপাশি আরেকটা হচ্ছে পোস্ট অফিসে তিন বছরের আপনি মেয়াদি হিসাব করতে পারেন। এই চারটাতে সর্বোচ্চ কত টাকা আগে বিনিয়োগ করতে পারবেন সেটা একটু মনে রাখেন। বাংলাদেশে সরকারের সর্বশেষ নিয়ম অনুযায়ী পরিবার সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এবং পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, এই তিনটা একত্রিত করে আপনি ম্যাক্সিমাম পঞ্চাশ লাখ টাকায় বিনিয়োগ করতে পারবেন। এখন আপনি জানেন আপনার ইনভেস্ট করার ক্যাপাসিটিটা কেমন। পাশাপাশি পোস্ট অফিসেরটা পৃথক, এটা মনে করবেন অনেকেই একসাথে নিয়ে আসেন। পোস্ট অফিসে দশ লাখ টাকা পর্যন্ত আপনি বিনিয়োগ করতে পারবেন। তাহলে টোটাল পঞ্চাশ আর দশ, এই ষাট লক্ষ টাকা আপনি বিনিয়োগ করতে পারতেছেন। পঞ্চাশ আর দশ, ষাট লক্ষ টাকা, এই জিনিসটা মনে রাখবেন। এখন আসি পরিবার সঞ্চয়পত্র, এইটার মধ্যে কিছু কন্ডিশন আছে, এইটা সবার জন্য কিন্তু আবার না। আপনি যদি আঠারো বছর বা তার বেশি হন এবং মহিলা হন, দুইটা কন্ডিশন, প্রাপ্তবয়স্ক হইতে হবে এবং মহিলা হইতে হবে, তাহলে আপনি ক্রয় করতে পারবেন। দুই নাম্বার, আপনি নিবন্ধনকৃত যদি কোনো প্রতিবন্ধী হন, হ্যান্ডিক্যাপ্ট হন, তাহলে ক্রয় করতে পারবেন। আর পঁয়ষট্টি বছরের বেশি যদি আপনার বয়স হয়, তখন একজন পুরুষ হিসাবে আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন ফোর্টি ফাইভ লাখ। তো আমরা ধরে নিচ্ছি যে আপনার এখানে হলো না, আপনি মহিলা না, আপনি পুরুষ, পঁয়ত্রিশ বছরের টকবগে যুবক, তাহলে আপনার জন্য সুযোগ হচ্ছে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে আপনি তিরিশ লক্ষ টাকা বিনিয়োগ করতে পারেন। আর যেহেতু আপনি পঞ্চাশ লাখ টাকা বিনিয়োগ করতে পারবেন, আর বিশ লাখ টাকা আপনি পাঁচ বছর মেয়াদিতে বিনিয়োগ করতে পারেন, অথবা পাঁচ বছর মেয়াদিতে আপনি তিরিশ লক্ষ টাকা আর বাকি বিশ লক্ষ টাকা তিন মাস মেয়াদি অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারেন। কোনো ক্রমেই পঞ্চাশ লাখের উপরে কিন্তু যাবে না, যেহেতু আপনার এনআইডি প্রয়োজন। আপনার এনআইডি নাম্বারটা সিস্টেমে ইনক্লুড যখনই এন্ট্রি করা হবে, আপনার কোন ব্যাংকের কোন শাখায় কিভাবে আপনি ক্রয় করছেন টোটালটা তাদের সামনে চলে আসবে। তাই এখানে আপনার কোনো প্রকার প্রতারণার সুযোগ নাই। এখন পঞ্চাশ লাখ আপনি বিনিয়োগ করলেন, এটাতে করেন, এটাতে করেন অথবা এটাতে করেন, মোটামুটি সবগুলারই লাভের হারে যদি আমরা অ্যাভারেজ বলে দেই এগারো দশমিক পঞ্চাশ থেকে নিয়ে মোটামুটি বারো বারো দশমিক তেতাল্লিশের মধ্যে। অন অ্যাভারেজ সরকারের যে ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট এগুলো কেটে যদি আমরা হিসাব করি, একটা ফ্ল্যাট হিসাব যদি করি, অন অ্যাভারেজ সবগুলাতে আপনি এগারো পার্সেন্ট করে হিসাব করতে পারেন, সহজে জাস্ট মনে রাখার জন্য। এখন এই পোস্ট অফিসে আপনি তিন বছরের জন্য দশ লাখ টাকা রাখতে পারবেন, তাহলে টোটাল ইনভেস্টমেন্ট হইলো আপনার ষাট লাখ টাকা। এখন অন এভারেজ সরকারের যে ফাইভ পার্সেন্ট এবং টেন পার্সেন্ট উৎসকর বাদ দিলেও ষাট লাখ টাকায় এক বছরে আপনি প্রায় ছয় লক্ষ ষাট হাজার টাকা কি পাবেন, মোটামুটি সেখান থেকে লাভ্যাংশ পাবেন। মাসে যদি আমরা হিসাব করি তাহলে মোটামুটি আপনি ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, পাঁচপান্ন হাজার টাকা, আপনি পঞ্চান্ন হাজার টাকা যাকে আমরা বলি, আপনি প্রতি মাসে মুনাফা পেতে পারেন। তাহলে এইটা হচ্ছে নর্মাল সাধারণ যে যিনি বাংলাদেশি নাগরিক তার জন্য। তাহলে পরিবার সঞ্চয়পত্র তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পাঁচ বছর মেয়াদি। তবে পাঁচ বছর মেয়াদিটাতে আপনাকে এক বছর অতিক্রান্ত হওয়ার পরই মুনাফা দিবে, এটা মনে রাখবেন। আর তিন মাস অন্তর মুনাফা ভিত্তিকটাতে প্রতি তিন মাসে দিবে, আর পরিবার সঞ্চয়টাতে আপনার প্রতি মাসে পাবেন। তো যাই হোক, সমস্ত লাভ্যাংশের টাকা আপনার অ্যাকাউন্টে কিন্তু যুক্ত হয়ে যাবে। তো আমাদের ধারাবাহিক কিন্তু আমরা প্রতিটার জন্য পৃথক পৃথক ভিডিও করেছি, সেখানে আমরা আলোচনা করেছি ফর্মগুলো বিস্তারিত ইন ডিটেইলে নিয়ে। আপনি যদি এ রিলেটেড আরও জ্ঞান অর্জন করতে চান সেই ভিডিওগুলো দেখে নেবেন। আর পোস্ট অফিসে তিন বছর মেয়াদি এই সঞ্চয়পত্রের ভিডিওটা আমাদের বাকি আছে, আর প্রবাসীদের ইউএস ডলার ইনভেস্টমেন্ট এবং ইউএস ডলার প্রিমিয়াম এইটাও বাকি আছে, এটা আমরা নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।